আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে পুলিশের ভূমিকা নিয়ে এসেছে কড়া বার্তা। নির্বাচনে কোনো প্রার্থীর পক্ষে কাজ করলে শাস্তি নিশ্চিত, সাফ জানিয়ে দিলেন ডিএমপি কমিশনার। আজকের এই ভিডিওতে জানাবো পুলিশের জন্য কি নির্দেশনা দেওয়া হয়েছে এবং কেন এই বার্তা এত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। Dhaka Metropolitan Police এর কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্পষ্ট করে বলেছেন, নির্বাচনে থানার ওসি থেকে শুরু করে কোনো পুলিশ সদস্য যদি কোনো প্রার্থীর হয়ে কাজ করেন তাহলে তার বিরুদ্ধে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা। রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে অনুষ্ঠিত অপরাধ পর্যালোচনা সভায় তিনি এসব নির্দেশনা দেন। কমিশনার জানান, নির্বাচনে যাতে পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ না ওঠে সেজন্য সবাইকে থাকতে হবে পেশাদার ও নিরপেক্ষ। তিনি আরও বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হলে প্রার্থীদের নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে, তাই আচরণবিধি মানা হচ্ছে কিনা সেদিকে কড়া নজর রাখতে হবে। এছাড়া নিষিদ্ধ কোনো সংগঠন যেন নির্বাচনী পরিবেশ নষ্ট করতে না পারে এবং কোনো ঘটনাকে কেন্দ্র করে কেউ যেন রাজনৈতিক ফয়দা তুলতে না পারে সেদিকেও সতর্ক থাকতে বলা হয়েছে পুলিশকে। সবশেষে তিনি জানিয়েছেন, নির্বাচন অফিস, রিটার্নিং কর্মকর্তার কার্যালয় এবং যেখানে নির্বাচনী সামগ্রী থাকবে সেসব জায়গায় বাড়ানো হবে পুলিশি নিরাপত্তা। তল্লাশি চৌকি জোরদার করা হবে আর ঊর্ধ্বতন কর্মকর্তারা মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের সরাসরি তদারকি করবেন। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এবার পুলিশের জন্য বার্তা একদম পরিষ্কার, নিরপেক্ষতা নয়, শাস্তি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ করছি, কিন্তু আপনার কাছে পুলিশের ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর কথাগুলো কেমন লেগেছে এবং সে কথাগুলো কতটুকু কার্যকর বলে মনে হবে এই নির্বাচনে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন। সবশেষে আবারও বলছি, এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।